আমি আজকে আপনাদের সামনে আসলাম আমার একটা মনের মানুষ লাগবে তো আমার এই ভিডিওতে আমার নাম্বারটা দেওয়া থাকবে কেউ যদি আমার এই গল্পটা শোনার পরে ভালো লাগে তাহলে অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা আপনার নামটা কি আমার নাম স্বপ্না স্বপ্না কি করেন আপনি আমি কিছু করি না কিছুই করেন না খালি খানার ঘুমান হ্যাঁ কিছু করে না কারণ আমার লেখাপড়া শেষ করছি এরপর আর কিছু করা হয় নাই তাই পরিবারে কে কে আছে পরিবারে তেমন কেউ নাই মা আছে আর বাবা আছে আর ছোট একটা ভাই আছে তো এর আগে কখনো প্রতিবেদন করছেন না এর আগে করা হয় নাই এই প্রথম আচ্ছা কেমন ছিল আপনার পছন্দ ভালো একবারে ভালো মনের মানুষ চাইছি আমি একবারে ভালো ছেলেটা যাতে ছেলেটার আর্থিক অবস্থা বেশি একটা ভালো না থাকলেও হবে বার দেখতে শুনতে একটু ভালো হবে তার ফ্যামিলিটা যাতে ভালো হয় তো দেশি ছেলে নাকি বিদেশি ছেলে দেশে থাক আর বিদেশে থাক যেখানেই থাক তবে ছেলের ফ্যামিলি যাতে ভালো হয় ছেলের মন মানুষটা যেন ভালো থাকে আ ছেলের মন মানুষটা ভালো থাকলেই হবে আচ্ছা তো এখন দেখা যাচ্ছে যে প্রতিবেদনে আসে ভিডিও করার কারণটা কি এমনি কি আপনার আত্মীয়স্বজনের মধ্যে পান নাই না আত্মীয় স্বজনের ভিতর আছে বাট আমার বাবা একটু গরিব তো যার কারণে আমার বিয়ে দিতে পারতেছে না অনেক কষ্টে আমাকে লেখাপড়া শিখিয়েছে তো বাবার অবস্থা বেশি ভালো না মানে বিয়ে দিতে গেলে তো অনেকগুলো টাকা পয়সার দরকার না তো আমার ফ্যামিলিতে যে আত্মীয় স্বজন যারা আছে ওদের অবস্থা ভালো আমার বাবার অবস্থা খারাপ এর জন্য মানে কেউ আমাদেরকে সাপোর্ট করতেছে না তার জন্য আর কি এই প্রতিবেদনটা করা আচ্ছা তো এখন আপনার পছন্দ রকম। আমার পছন্দ বলতে তেমন একটা পছন্দ না জাস্ট সে আমাকে ঠিকমতো খাওয়ন পরন দিতে পারলেই হবে যেহেতু আমি গরিব ঘরের মেয়ে আমি তার কাছে তো বেশি কিছু আশা করতে চাই না আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি রংপুর রংপুর যাক ভালো রংপুরের লোক নাকি রুটি রুটি বলতে পারে না না আসলে এটা সবাই বলে কারণ এখন তো সব পরিবর্তন হয়েছে না আগের মানুষগুলো বলতো রুটি মানে রুটি বলতো আচ্ছা আপনার হাসিটা অনেক সুন্দর হ্যাঁ তো যদি আমাদের কোন দর্শক আপনার হাসি দেখে প্রেমে পড়ে তারা প্রেমে পড়ে যদি তা আপনার জীবন সাথী করতে চায় সেই ক্ষেত্রে যোগাযোগের কেন ব্যবস্থা আছে হ্যাঁ যোগাযোগের ব্যবস্থা অবশ্যই আছে আমার এই ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে আচ্ছা এই নাম্বার আপনার ফোন দিলেই পাওয়া যাবে হ্যাঁ আমাকে যদি কোনো বিবাহিত ছেলে আপনাকে পছন্দ করে তাহলে কি করবেন না না বিবাহিত বলতে আমি তো এখনো আনম্যারিড না তো আমি চাব যে একটু যাতে হয় আচ্ছা আর বিবাহিত ছেলেরা এমনিতেই বউকে তেমন একটা ভালোবাসে না কেন কারণ দেখা যাচ্ছে অনেকের বউ চলে যায় অনেকের বউ মারা যায় কিন্তু যাদের বউ মারা যায় ওরা যদি প্রস্তাবটা পাঠায় সমস্যা নাই কিন্তু যাদের বউ চলে গেছে ওদেরকে আমি বিয়ে করব না কারণ ওদের যন্ত্রণার জন্যই বউ চলে যায় ও মানে স্বামীর বিভিন্ন কারণে হ্যাঁ হয়তো দেখা যাচ্ছে যে তাদের ফ্যামিলিটা বেশি একটা ভালো না বউকে সারাক্ষণ চালাতন করছে না হলে স্বামী অন্য মেয়ের সাথে পরকিয়ে করছে এই জন্য বউটা চলে গেছে ঠিক আছে তো আমরা বিদায় নিছি ভালো থাকেন আল্লাহ হাফেজ